হ্যালো, আপনি কি ইউকে ইন্টারভিউ নিয়ে চিন্তিত? ভিসা ইন্টারভিউ কিভাবে দিবেন বা ভিসা রিফিউজাল হয়ে যাবে কিনা সেটা নিয়ে আপনার কি খুব টেনশন হচ্ছে? সেটা নিয়ে এখন টেনশন আর করার কোনো দরকার নেই, কারণ আমি আজকে আপনাদের বিস্তারিত জানিয়ে দিব ইউকে ইন্টারভিউতে কি কি করতে হবে আর কি করা যাবে না। আমি মেহনাজ Chamberlain, visa and compliance executive from UNI Consultants. আজকে আমি আপনাদেরকে বলবো ইউকে ইন্টারভিউতে কি কি কথা আপনাদেরকে বিস্তারিত অ্যান্সার করতে হবে যখন ইন্টারভিউয়ার আপনাদেরকে কোশ্চেন করে থাকবে। এখন কিন্তু ইউকে ইন্টারভিউ কিছুটা কঠিন হয়ে গেছে। আপনারা যতটা আগে ইজি ভাবে নিতেন বা মনে করতেন যে স্টুডেন্টরা ইজি ভাবে অ্যান্সার করলেই বিষয়টা ইন্টারভিউ পাস হয়ে যাবে, কিন্তু এখন বিষয়টা সেরকম একদমই না। ইউকে ইন্টারভিউ কিছু আপডেট ইনফরমেশন এনেছে, সেটার জন্যই আজকে আমার আপনাদের সামনে আসা আর আপনাদেরকে বিস্তারিত সেই ইনফরমেশন তুলে ধরা। কারণ আপনারা জানেন আমি ইউনি কনসালটেন্সে ভিসা সব কাজ করে থাকি আর মক সেশন নিয়ে থাকি। তো আমার দায়িত্ব আছে আমার রিসেন্ট স্টুডেন্টকে জানিয়ে দেওয়া যে ইউকে ইন্টারভিউতে কি কি আপডেট এসেছে। এছাড়াও ইউনি কনসালটেন্সি অনেক স্টুডেন্ট আমাদের সাথে এখন যোগাযোগ করেছে, তারা চাচ্ছে তারা ইউকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে। তো আপনারা সবাই জানেন ইউকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে আপনাদের অফার লেটার পাওয়ার পর একটা ইউকে ইন্টারভিউ ফেস করতে হয়, তো সেখানে আপনাদের প্রিপারেশন নিতে হবে। তো আমাদের কনসালটেন্সি রুলস হচ্ছে যারা অ্যাপ্লাই করে থাকে তাদেরকে আমরা free of cost mock session দিয়ে থাকি। তো মক সেশনে কিছু যেহেতু আপডেট আসছে, আমাদের যারা ইনক্লুডেড অ্যাপ্লিকেশন করে ফেলেছে স্টুডেন্টদের আমরা জানিয়ে দিয়েছি কি কি ইনফরমেশন তাদের এখন আপডেট করতে হবে। এছাড়া যারা এখন অ্যাপ্লিকেশন শুরু করেছে তাদের জন্য আজকে আমার এই ভিডিও করা, তাদেরকে জানানোর জন্য কি কি ইনফরমেশন আপনাদের এখন তৈরি হয়ে যাওয়া উচিত, কি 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 ইনফরমেশন জেনে আপনাদের এখন অ্যান্সারগুলো রেডি করা উচিত। তো ফার্স্ট অফ অল আমি শুরু করি কিছু তথ্য দিয়ে ইউকে ইন্টারভিউতে কি কি পরিবর্তন এসেছে। তো আমরা সাধারণত জানি ইউকে ইন্টারভিউতে যখন আমাদেরকে ইন্টারভিউ জিজ্ঞেস করে একটা স্টুডেন্টকে যে ওয়াই ইউকে, এখন এই অ্যান্সারটা হচ্ছে ইউকে স্টুডেন্টরা যখন অ্যাপ্লিকেশন করার পর ইন্টারভিউটা ফেস করে তারা হচ্ছে খুবই বেসিক অ্যান্সার দিয়ে থাকে যে U K high quality education system, something something, U K degree, এখন ফরেনার ডিগ্রি খুব হাই স্ট্যান্ডার্ড, তাই আমি ইউকে চুজ করেছি। আসলে এটা হচ্ছে একটা খুবই বেসিক অ্যান্সার। এরকম অ্যান্সার দিলে এখন হচ্ছে ইউকে ইন্টারভিউয়াররা এটা একসেপ্ট করবে না, এটা এখন আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো এখন আপনাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনাদেরকে খুবই ঘাটাঘাটি করতে হবে, বাসায় বসে খুবই রিসার্চ করতে হবে, এটাই হচ্ছে মেন কাজ। আপনি যদি ইন্টারভিউকে শো করেন যে আপনি খুবই কম রিসার্চ করেই একটা এজেন্সির মাধ্যমে অ্যাপ্লিকেশন করেই ইন্টারভিউ ফেস করতে এসেছেন, ইউকে ইন্টারভিউয়ার কিন্তু এটা বুঝে যাবে। তো তারা যদি বুঝে যায় আপনি সিরিয়াস স্টুডেন্ট না, আপনি জেনুইন স্টুডেন্ট না, তারা কিন্তু আপনার ভিসা একসেপ্ট করবে না আর ভিসা রিফিউজড হয়ে যাবে। তো আপনাদের সবার দায়িত্ব হচ্ছে এখন স্টুডেন্ট হিসেবে আপনি যেহেতু অ্যাপ্লিকেশন করছেন, আপনার যেহেতু ইচ্ছা বিদেশে পড়াশোনা করার, একটা ফরেন ডিগ্রি অর্জন করার, সেক্ষেত্রে আমি বলবো একটু সিরিয়াসনেস দেখাতে হবে, একটু টাইম বেশি দিতে হবে, একটু রিসার্চ বেশি করতে হবে। তাহলে ওয়াই ইউকে এই কথাটা যখন আসবে আপনি বলবেন যে আমার হচ্ছে আমি যে ইউকে ইউনিভার্সিটি চুজ করেছি এখানে কি কি বেনিফিটস, ফেসিলিটিস, ইউকে ব্যাপারে যত বেনিফিটস, যত হিস্টোরিক্যাল কথা আছে বেনিফিটস নিয়ে, ফেসিলিটিস নিয়ে, স্টাডি প্রোগ্রাম নিয়ে, একাডেমিক মোটিভেশন নিয়ে, সেগুলো পয়েন্ট হচ্ছে আপনি ইনক্লুড করতে পারেন। এখন দ্বিতীয় প্রশ্ন করে থাকে, সেটা খুবই কমন প্রশ্ন যে why you choose this U K university, মানে আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন সেই ইউকে ইউনিভার্সিটিটা কেন আপনি চুজ করেছেন। অনেকে বলে থাকে যে এই ইউনিভার্সিটির আমার হচ্ছে হাই স্ট্যান্ডার্ড কিছু কোয়ালিটি আছে, এখানে কোর্স আমার ভালো লেগেছে, তাই আমি এই ইউনিভার্সিটি চুজ করছি। আসলে এরকম অ্যান্সার দিলে আসলে হবে না। অনেক স্টুডেন্টই এরকম অ্যান্সার দিচ্ছে বলেই তাদের ভিসা রিফিউজ হয়ে যাচ্ছে। তারা আসলে বুঝতেছে না যে বেসিক অ্যান্সার দিলে এখন এটা কখনোই ইউকে ইউনিভার্সিটি থেকে একসেপ্ট করবে না। এটা আসলে সব স্টুডেন্টদের এখন বুঝে নেওয়া উচিত যে এখন প্রসেসিংটা অনেক জটিল হয়ে যাচ্ছে, অনেক স্টুডেন্টই অ্যাপ্লাই করে, তো সব কান্ট্রিতেই হচ্ছে একটু জটিলতা চলে আসতেছে, তাই সবাই একটু স্ট্রিক্টলি রুলস ফলো করতেছে। তো আপনাদেরকে এখন কি করতে হবে, আপনাদের যে ইউকে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি আপনি অ্যাপ্লিকেশন করেছেন সেটাতে আপনি হচ্ছে একটু ঘাটাঘাটি করবেন যে এই ইউনিভার্সিটির হিস্টোরি, তারপর এটার র্যাঙ্কিং, এটার হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট, তারপর এটার প্রফেশনাল যে এক্সপিরিয়েন্স গুলো আছে ইউনিভার্সিটিতে, প্রফেশনাল র্যাঙ্কিং, তারপর ফ্যাকাল্টি মেম্বার্স, তাদের কি অবদান, প্রফেশনাল ভাবে এই ইউনিভার্সিটির র্যাঙ্কিংটা কিভাবে এসেছে, কি কি সুবিধা এই ইউনিভার্সিটিতে আছে, কি কি বেনিফিটস ফ্যাসিলিটিস আছে, এগুলো হচ্ছে আপনি ইনক্লুড করতে পারেন। তারপর সবচেয়ে মেন মেন হচ্ছে এখন ইউকে ইউনিভার্সিটির যেটা মেন হিসেবে ধরতেছে আপনাকে তুলে ধরতে হবে এখানে একাডেমিক কি কি ট্রান্সফরমেশন আপনি পেয়েছেন, মানে হচ্ছে একাডেমিক আপনার মোটিভেশন কি ছিল, আপনি যে এই ইউনিভার্সিটি চুজ করেছেন এখানে নিশ্চয়ই আপনি সার্চ করেছেন, এখানে একাডেমিক কিছু বিষয় আপনার ভালো লেগেছে, সেই ভালো লাগার পয়েন্টগুলো আপনার নোট ডাউন করতে হবে। সেই পয়েন্টগুলো যদি আপনি ইন্টারভিউয়ারকে বলেন তখন যে তারা বুঝবে হ্যাঁ এই স্টুডেন্ট হচ্ছে ভালো মতো আমাদের ইউনিভার্সিটি সম্পর্কে রিসার্চ করেছে, তাই হচ্ছে সে এই এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করেছে। দেন থার্ড কোশ্চেন হচ্ছে why did you choose this course, মানে আপনি তো ইউনিভার্সিটিতে আপনার নির্দিষ্ট একটা কোর্সে অ্যাপ্লাই করবেন, সেটা ব্যাচেলর প্রোগ্রামে হোক বা মাস্টার্স প্রোগ্রামে হোক, যে কোনো একটা প্রোগ্রামে তো আপনি অ্যাপ্লাই করবেন। তো এই তৃতীয় নম্বর প্রশ্নটা অবশ্যই জিজ্ঞেস করবে why did you choose this course. সেখানেও কিন্তু আপনি জাস্ট বলে দিলেই হবে না যে আমি আগে এই সাবজেক্টে পড়েছি, আমার বিজনেস ব্যাকগ্রাউন্ড ছিল ব্যাচেলরে, তাই আমি মাস্টার্স ইউকেতে বিজনেস ব্যাকগ্রাউন্ডে করব। এরকম নর্মাল অ্যান্সার দিলে কিন্তু কোনোভাবেই ইন্টারভিউয়ার একসেপ্ট করবে না, আপনাকে আরো বিস্তারিত কিছু তথ্য দিতে হবে। এখন হচ্ছে সব তথ্যই গভীরভাবে এক্সপ্লেন করতে হবে, নইলে বেসিক অ্যান্সার দিয়ে পাশ করা যাবে না, এটা হচ্ছে মূল কথা। তো why this course, আপনি এখানে হচ্ছে কোর্সের ব্যাপারে কিছু নোট ডাউন করবেন যে কোর্স মডিউল এখানে কি কি আছে, তারপর হচ্ছে আপনার স্টাডি মেথডটা কিভাবে হবে, টিচিং মেথডটা কিভাবে হবে, আপনার কোর্সের ফ্যাকাল্টি মেম্বার্স কারা, তারা আপনাকে কি কি বেনিফিটস কি কি ফ্যাসিলিটিস দিয়ে থাকবে, তারা টিচিংটা কিভাবে করবে, তাদের টিচিং মেথডে কি কি ইনক্লুডেড, বা কোর্স অ্যাসেসমেন্টটা কিভাবে হবে, এই সব সম্পর্কে আপনাকে জানতে হবে। আর এগুলো আপনি কোথা থেকে জানবেন? জাস্ট ইউনিভার্সিটি লিঙ্কে চলে যাবেন, অসম্ভব তথ্য আছে, লিঙ্কে যেয়ে জাস্ট স্টাডি করবেন, স্টাডি করবেন, রিসার্চ করবেন, নোট ডাউন করবেন, যত কিছু তথ্য মাথায় নেবেন তত হচ্ছে আপনি ইন্টারভিউতে আপনার তথ্যগুলো এক্সপ্রেস করতে পারবেন। আর যত আপনি ইন্টারভিউয়ারকে বোঝাতে পারবেন যে আমি এনাফ রিসার্চ করছি, তখন হচ্ছে ইন্টারভিউয়ার কিন্তু আপনার ইন্টারভিউতে খুশি হবে, মানে আপনার ইন্টারভিউ একসেপ্ট করবে। না হলে কিন্তু ইন্টারভিউটা সেরকম ভালোভাবে আপনার দিতে পারবেন না যদি নর্মাল অ্যান্সার আপনি প্রোভাইড করে থাকেন। দেন চতুর্থ প্রশ্ন, যেটা এখন ইউকে ইউনিভার্সিটিতে ভালো মতো ধরতেছে যে when you research about this university, basically you research about other U K universities also, so um, what are the researches you have done that time and how much time or how long uh, you take for taking the decision to uh, apply this university. এরকম কোশ্চেন জিজ্ঞেস করবে যে আপনি যখন ডিসিশন নিচ্ছিলেন যে এখানে আপনি অ্যাপ্লাই করবেন, তখন আপনি ডিসিশন নেওয়ার আগে নিশ্চয়ই খুব ঘাটাঘাটি করেছেন, ইউনিভার্সিটি ওয়েবসাইটে গিয়েছেন আপনি, তারপর গিয়ে ডিসিশন নিয়েছেন, হ্যাঁ, আমি এইগুলো ইউনিভার্সিটি রিসার্চ করেছি, এইসব ইউনিভার্সিটি সম্পর্কে আমি দেখেছি ওয়েবসাইটে, তারপর যে আমি ডিসিশন নিয়েছি, না, সব ইউনিভার্সিটির মধ্যে আমার এই university facilities, academic program, motivation সবকিছু ভালো লেগেছে, তাই আমি লাস্টলি ডিসিশন নিয়েছিলাম যে আমি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করব। তাহলে সেটা আপনাদেরকে বুঝাই বলতে হবে যে আমি ওয়াইড রেঞ্জ অফ রিসার্চ করেছি, মাল্টিপল রিসোর্স করেছি, অনেক ইউনিভার্সিটি ঘাটাঘাটি করেছি, সেগুলোর যদি ইনফরমেশন আপনি এক লাইন দুই লাইন করেও দিতে পারেন, তাহলেও দেখবেন ইন্টারভিউয়ার খুশি হয়ে যাবে, বুঝবে যে আপনি এনাফ ওয়াইড রেঞ্জ রিসার্চ করেছেন। লিস্ট বলবেন যে এই university, step by step ইউনিভার্সিটির নাম বলে আপনি উল্লেখ করবেন, সেখানে স্টাডি প্রোগ্রাম কিরকম ছিল, সেইখানকার কোর্স কিরকম ছিল, আর আপনি যে কোর্স চুজ করেছেন সেটাতে আপনি কি কি বেনিফিটস মনে করেছেন, সেটার টিচিং মেথড আপনার কাছে কোনটা ভালো লেগেছে, ডিফারেন্সটা তুলে ধরতে হবে। সিমিলারিটিস এখন তুলে ধরার কোনো দরকার নেই, নতুন আপডেট এসেছে, জাস্ট সব ইউনিভার্সিটি অন্যান্য ইউকে ইউনিভার্সিটির সাথে আপনি যে ইউকে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করেছেন তুলনা করবেন, ডিফারেন্স দেখাবেন, পার্থক্য দেখাবেন। আর যখন জিজ্ঞেস করবে আপনি ইউকে ইউনিভার্সিটি চুজ করেছেন, অন্য দেশ কেন চুজ করেননি, তখনও কিন্তু একটা তুলনা, কম্পারিজন চলে আসে। Why did you choose U K rather than other countries? তখন সেম ভাবেই একটু আগে যেটা বললাম, ইউকে ইউনিভার্সিটি আপনি তুলনা করেছেন অন্যান্য ইউকে ইউনিভার্সিটি, এই সময় আপনি কি তুলনা করবেন? অন্যান্য দেশের ব্যাপারে তুলনা করবেন। সেখানে আপনি ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া সেগুলো ব্যাপারে তুলনা করতে পারেন, যে সেসব দেশে আপনি কোর্স ব্যাপারে ঘাটাঘাটি করেছেন, সেখানে টিচিং মেথডটা কিরকম, কিন্তু ইউকে ইউনিভার্সিটির teaching program, study program, course model কিরকম, সেগুলো পার্থক্যগুলো আপনি তুলে ধরতে পারেন। টিউশন ফি, কোর্স ডিউরেশন এগুলো পার্থক্য চলে আসে, কিন্তু সেটা আপনি এক দুই লাইনে বলবেন, সেটা যেন মূল ফোকাস না হয়ে যায়। এখন জাস্ট মূল ফোকাস একাডেমিক, একাডেমিক, একাডেমিক। আপনার academic motivation, study program clear ধারণা আছে কিনা, ক্লিয়ার ভিশন আছে কিনা, এটাই জাস্ট তারা জানতে চাবে, ঠিক আছে? তো একাডেমিক মোটিভেশন ফুল ক্লিয়ারলি তাদেরকে বোঝাতে হবে আপনার মধ্যে একাডেমিক মোটিভেশন আছে। আর সব কম্পারিজন একাডেমিক ভাবে আসবে, দেশ বা দেশের সাথে ইউকে কান্ট্রি, তারপর ইউকে ইউনিভার্সিটির সাথে আপনার ইউকে ইউনিভার্সিটি, জাস্ট তুলনা আসবে কিসের? একাডেমিক তুলনা, টিচিং মেথডের তুলনা, কোর্স মডিউলের তুলনা, কোর্স অ্যাসেসমেন্টের তুলনা, কোর্সের বেনিফিটস, ফ্যাসিলিটিস তুলনা, ঠিক আছে? সব পার্থক্য।
আচ্ছা, লাস্টে আপনাদের কিছু ইনফরমেশন দিতে চাই ইন শর্টলি, যে আপনাদেরকে একই কোশ্চেন কিন্তু দুই থেকে তিনবার জিজ্ঞেস করতে পারে। এটা কিন্তু একটা ট্রিক খাটাচ্ছে আপনাদের সাথে, যে বোঝার জন্য আপনারা মেমোরাইজিং অ্যান্সার দিচ্ছেন কিনা। যখন দেখবে আপনাকে দুই তিনবার একই কোশ্চেন করতেছে কিন্তু আপনি একই অ্যান্সার একইভাবে বলতেছেন, তখন তারা বুঝে যাবে এটা স্ক্রিপ্টেড অ্যান্সার। একই অ্যান্সার আপনি ঘুরায় ফিরায় বলতে পারেন, সিনোনিম নিয়ে বলতে পারেন। এটা একটু টেকনিক খাটে আপনাদেরকে অ্যান্সার দিতে হবে, ঠিকইভাবে অ্যান্সার দিতে হবে। আপনি মেমোরাইজিং করেছেন এটা কিন্তু বোঝানো যাবে না। দেন হচ্ছে ক্যারিয়ার প্ল্যান নিয়ে যখন আপনাকে জিজ্ঞেস করবে, আপনি এভাবে যদি বলেন আমি কোর্স কমপ্লিট করে হোম কান্ট্রি আমাদের দেশে এসে এই জবে আমি ঢুকবো, এই জব আমি করব, এরকম নর্মাল অ্যান্সার দেওয়া যাবে না। স্টেপ বাই স্টেপ প্রথমে আপনি এন্ট্রি লেভেলে দেশে এসে কোন জবে ঢুকবেন, সেটা স্যালারি এক্সপেকটেশন আপনার কি, দুই তিন বছর পর আপনার জব ইনক্রিমেন্টটা কিভাবে আসবে, কোন পোস্টে যাবেন, পাঁচ বছর পর কোন পোস্টে আপনার ইনক্রিমেন্ট হবে, এভাবে স্টেপ বাই স্টেপ আপনাকে তুলে ধরতে হবে যে আপনার একটা ফিক্সড ক্যারিয়ার প্ল্যান আছে আগামী পাঁচ বছরের জন্য, ঠিক আছে? দেন হচ্ছে কোর্স মডিউলের ব্যাপারেও আপনি যখন জিজ্ঞেস করবে সেটা মেমোরাইজিং ভাবে বলবেন না যে প্রথম বছর আমি এগুলা পড়বো, পরের বছর আমি এগুলা পড়বো। এক সাবজেক্টের নাম বলে আপনি হচ্ছে একটু বিস্তারিত ওই কোর্সে কিভাবে পড়াবে সেটা বললেই হবে, কিন্তু মেমোরাইজিং করে বললেন না যে প্রথম বছর আমি এগুলো এগুলো পড়বো, পরের বছর এগুলো এগুলো পড়বো। তারা মেমোরাইজিং অ্যান্সার চাচ্ছে না, তারা চাচ্ছে আপনি ব্যাপারটা বুঝছেন কিনা সেভাবে আপনি যেন তাদেরকে বুঝাই বলতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যারা এখন স্টুডেন্টরা অ্যাপ্লাই করবেন, আপনারা অফিসে চলে আসেন, আমাদের হোয়াটসঅ্যাপ আছে বা মেসেঞ্জার, ফেসবুকে আপনার পেজে আমাদের ইনবক্স করতে পারেন। ইউকে অ্যাপ্লিকেশন এখন অন প্রসেস আছে, আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। আর আমরা তো বললামই আমরা free of cost mock session দিয়ে থাকি যারা ইউকে ইন্টারভিউ ফেস করে থাকে। তো আজকে এই পর্যন্তই, আশা করি আপনারা আপডেটেড ইনফরমেশন সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়ে গেছেন।